আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি GAZI IT সলভডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা 12 ভোল্ট 210 এম্পিয়ারের EVE brand new সেলের একটি ব্যাটারির ভিডিও রিভিউ দিব। তো অনেকে আমাদেরকে কমেন্টস করে জানান যে গাজী ভাই আপনারা কিভাবে ব্যাটারি প্যাকটা তৈরি করেন আর ব্যাটারি প্যাক তৈরি করার সময় আমাদেরকে একটু ভিডিও দিবেন, এরকম কথা কিন্তু প্রায় কাস্টমার বলে থাকেন। কুমিল্লা শ্মশান গাছা থেকে হানিফুর রহমান ভাই, তার জন্য ব্যাটারি প্যাকটা রেডি করছি। তিনি অ্যাকচুয়ালি আমাদেরকে বলেন না যে গাজী ভাই আমাকে ব্যাটারির একটা ভিডিও রিভিউ আপলোড করবেন আপনাদের ইউটিউব পেজে, এরকম কোনো রিকোয়ারমেন্ট ছিল না, বাট এটা আমাদের থেকে করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা দেখলাম 2024 সালের এপ্রিল মাসের 24 তারিখে এই ব্যাটারিটি সর্বশেষ উৎপাদনকৃত ব্যাটারিটি আমরা ইম্পোর্ট করেছি। দেখুন, আমরা আরও একবার চেষ্টা করব। দেখুন, ক্যামেরাটা যদি অন্য জায়গায় ধরি কোনোভাবে আসবে না, যদি কিউআর কোডের এখানে ধরি সাথে সাথে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন 2024 4 20 তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের 20 তারিখে উৎপাদনকৃত ব্যাটারি। তো লিথিয়াম ব্যাটারির গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটার লাইফ সাইকেল অনেক বেশি থাকে। তো আপনি কোন প্রতিষ্ঠান থেকে কি কি কোম্পানির বা কি ব্র্যান্ডের ব্যাটারিটি নিচ্ছেন বা এই ব্যাটারিটির রেপুটেশনের কথা যদি চিন্তা করেন, কোম্পানির রেপুটেশনের কথা চিন্তা করেন, তাহলে এই প্রোডাক্টটা আপনাকে অবশ্যই অথেন্টিক বেছে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনি সঠিক লাইফ সাইকেল কখনোই ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নতুন ব্যাটারি নেওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে বাসবারগুলো কানেক্ট করেছি, এই বাসবারগুলো পিওর কপারের। এটি কিন্তু আমাদের বাংলাদেশি তৈরি বাসবার না, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট, মানে ব্যাটারির সাথে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। তো ব্যাটারির পাশাপাশি বাসবারগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সঠিক অ্যাম্পিয়ার পাস করানোর জন্য পিওর কপারের বাসবারগুলাই দরকার, অন্যথায় কিন্তু কোনোভাবেই সঠিক অ্যাম্পিয়ার পাস হবে না। যেহেতু আমাদের মাথায় একটা কথাই আছে যে এই ব্যাটারিটা 4000 লাইফ সাইকেল, সুতরাং যদি কোনোভাবে ব্যবহার নাও করা যায় তাও 10 থেকে 12 বছর যেন ব্যবহার নিশ্চিন্তে করা যায়। দর্শক মণ্ডলী, আমরা দেখুন আমরা ভোল্টেজটা পরিমাপ করি, এখানে 13.15 ভোল্ট দেখাচ্ছে। তো তার মানে সিরিজ এবং প্যারালাল কানেকশন আমরা প্রথম ধাপে কমপ্লিট করলাম। দেন এটার সাথে আমরা যে বিএমএসটা ব্যবহার করব, এই বিএমএসটা আপনাদেরকে একটু দেখাই চলুন। ইন্টারন্যাশনালি বলা যায় যে ডালি এবং জেকে বিএমএস খুবই প্রচলিত, মানে এটা ইন্টারন্যাশনালি লিথিয়াম আয়রন ফসফেটের জন্য খুবই জনপ্রিয় দুটি ব্র্যান্ড। তো সেই দুটি ব্র্যান্ডের মধ্যে সবথেকে জনপ্রিয় যেটা ডালি, আমরা এই ডালি কোম্পানির বিএমএসটা ইউজ করেছি। আর এখানে একটা সেন্সর দেখতে পেলেন, এই সেন্সরের কাজটা আমরা ব্যাটারির মাঝখানেই দিব। সেন্সরের কাজটা হবে এরকম যে ব্যাটারি যদি কোনো কারণেই 65 ডিগ্রি সেলসিয়াসের উপরে হয় তাহলে অটোমেটিকলি ম্যানেজমেন্ট থেকে বন্ধ করে দেবে, অর্থাৎ বিএমএস থেকে সম্পূর্ণ আউটপুট বন্ধ করে দিবে। আমরা জানি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একথা কেন বললাম?
হানিফুর রহমান ভাই যে শাসনগাছা কুমিল্লা থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি প্যাকটা নিচ্ছেন, তিনি আমাদেরকে কোনো ধরনের রিকোয়ারমেন্ট দেয় না যে ভাই এটা আমাকে এমুক দেন, বিএমএসটা এটা দেন। উনি হয়তো বা জানে না, এটাই স্বাভাবিক, উনি এগুলা নিয়ে কাজ করে না। কিন্তু উনাকে ভালো ব্যাটারিটা দেওয়া কিন্তু আমাদের কর্তব্য। সুতরাং শুধু উনাকে নয়, কাউকে ঠকানোটা আমাদের উদ্দেশ্য নয়। তো কারো কারো ভিডিও আমরা করতে পারি, আবার কারো কারো ভিডিও অনেক সময় করা হয় না। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব কাস্টমারের সকল ভিডিওগুলো আপলোড করার জন্য। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা ভিডিওগুলো আপলোড করতে পারি না, যার কারণে আমরা ক্ষমা প্রার্থী, কারণ অনেক সময় আমাদের কাজের চাপ থাকে, অনেক ব্যস্ততা থাকে। আর আমরা সবসময় প্রবাসী ভাইদেরকে প্রাধান্য দিয়ে থাকি। আমাদের প্রায় দিনই, অর্থাৎ মানে প্রতিদিনই বলা চলে প্রবাসী ভাইয়ের অর্ডার থাকে আমাদের কাছে। তাদের হয়তো কোনো আইপিএস অথবা ব্যাটারি অথবা অন্যান্য সামগ্রী আমরা কিন্তু পাঠিয়ে থাকি প্রায়ই, অর্থাৎ প্রত্যেক দিনই বলা চলে আমরা কিন্তু প্রবাসী ভাইদেরকে পাঠিয়ে থাকি। তো যেহেতু প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আমাদের কাছে আসতে পারেন না, তো সেই ক্ষেত্রে আমরা সততার সাথে, দায়িত্বের সাথে আমরা প্রোডাক্টটি পাঠানোর ব্যবস্থা করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আসলে ভিডিওটি আমরা বড় করব না। আর ইতিমধ্যেও আপনারা জানেন আমাদের অসংখ্য ভিডিও রয়েছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে। তো আমরা এখন আপনাদেরকে একটু দেখাই চলুন যে এই ব্যাটারিটি আমরা কোনভাবে সম্পূর্ণ করলাম, কোন বক্সের মধ্যে এটা দিয়ে সম্পূর্ণ করলাম, তো এটা কীভাবে আউটপুট নেবেন এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করবো। চলুন দেখে আসি। তো এই হলো আফটার অল সর্বশেষ ব্যাটারি কমপ্লিট। তো সুতরাং আমরা এই ব্যাটারিটি একটি স্টিলের বক্সের ভিতরে প্রবেশ করিয়েছি, যেন দীর্ঘদিন কোনো প্রকার জং মরিচা ছাড়াই। দেখুন আমরা কালারও করে দিয়েছি, কোনো প্রকার জং না পড়ে এই স্টিলের বক্সে। তো স্টিলের বক্সের পাশাপাশি আমরা এখানে আউটপুট কানেক্টর দিয়েছি। কেন কানেক্টর দিয়েছি? যেন আপনারা সহজভাবে আইপিএস এর সাথে নাট দিয়ে অ্যাটাচ করতে পারেন। তো আমরা পরিশেষে একটু আউটপুটটা পরিমাপ করি চলুন। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দেখতে পাচ্ছি 13.15 আউটপুট ভোল্ট রয়েছে। সুতরাং এই ব্যাটারিটি সম্পূর্ণ পারফেক্ট চলার জন্য। তবে কিছু ক্ষেত্রে আমাদের একটা মেসেজ থাকবে, যারা এই ব্যাটারি সেলগুলো আমাদের কাছ থেকে নেন বা বিভিন্ন পর্যায় থেকে সংগ্রহ করেন, অবশ্যই আপনারা একটি বিএমএস দিয়ে ব্যবহার করবেন। তো দর্শক মণ্ডলী, পরিশেষে একটি কথাই বলবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, প্রত্যেকে অন্তত পক্ষে একটি করে হলেও আমরা গাছ লাগাই, আমরা আমাদের পরিবেশকে রক্ষা করি। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। দেখা হচ্ছে GAZI IT SOLVE আপনার সাথে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করব। Till then stay with Gazi IT solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।